নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। আমরা ছোটবেলায় দেখতাম প্রত্যেকের বাড়িতেই একটি দুটি বড় বড় পেয়ারার গাছ থাকতো। সেই বড় বড় পেয়ারার গাছ তো আর ছাদে টবে করা যায় না, তাই না? এরপরে আসলো হাইব্রিড প্রজাতির কিছু পেয়ারার জাত, যেগুলো মাটিতে যেমন ভালো হচ্ছে, ছাদেও খুব ভালো হচ্ছে, কারণ এগুলো ড্রপ প্রকৃতির এবং সারা বছর ফল থাকছে এবং এই জাতগুলো উচ্চ ফলনশীল। এইরকমই কিছু জাত আমাদের মার্কেটে প্রচুর রয়েছে। এলাহাবাদ এল ফর্টি নাইন যেটাকে বলি, বারুইপুর খাজা রয়েছে, আর তারপরে তো থাই সেভেন, থাই ফাইভ, ভিএনআর, আর তারপরে চলে আসবে আমাদের তাইওয়ান পিঙ্ক, যেটা খুব ভালো ছাদ বাগানের জন্য, গোল্ডেন এইট, এটাও ছাদ বাগানের জন্য খুব ভালো। তারপরে red diamond, white diamond, black diamond, এই ডায়মন্ড গ্রুপের বেশ কয়েকটা জাত আমাদের মার্কেটে রয়েছে। এই যে থাই ভ্যারাইটি বা বিদেশি ভ্যারাইটির পেয়ারের জাতগুলোর আমি নাম বললাম, যেগুলো আমাদের মার্কেটে ছেয়ে রয়েছে, এর বেশিরভাগই কিন্তু নাম চেঞ্জ করা। এই যে গাছটা দেখছেন, এটা আমাদের মার্কেটে রেড ডায়মন্ড বলে পরিচিত। জানেন কি, রেড ডায়মন্ড বলে কোনো জাত হয় না, কিন্তু এটা কিন্তু নাম চেঞ্জ করা। এটা মহারাষ্ট্রের একটি ভ্যারাইটি, এটা কিন্তু কোনো থাইল্যান্ড বা কোনো বিদেশ থেকে এই জাতটা আনা হয়নি। এটা মহারাষ্ট্রের একটি ভ্যারাইটি, জার্ভি রেড, এটার আসল নাম জার্ভি রেড। এই জাতটাকেই আমাদের এখানে থাইল্যান্ডের ভ্যারাইটি, মালয়েশিয়ার ভ্যারাইটি এইসব বলে রেড ডায়মন্ড নাম দিয়ে চালাচ্ছে। আরো অনেক জাত রয়েছে, হোয়াইট ডায়মন্ড, এটাও কিন্তু অরিজিনাল নাম নয়। আরো একটা জাত নতুন কালেক্ট করেছে সবাই, রেড ডায়মন্ড, যার অরিজিনাল নাম রেড ওয়েস্টার্ন আওয়াতায়া। এই জাতটা অবশ্য থাইল্যান্ডের এক জাত, এটাও আমি খেয়েছিলাম, এটা বেশ ভালো খেতে। ফলন সম্বন্ধে এখনো বলতে পারবো না আমাদের ওয়েদারে কেমন ফলন হবে। তবে আর একটা কনফিউশন হয়েছে, এই রেড ওয়েস্টার্ন আওয়াতিয়া এটাকে অনেকে মালতী পেয়ারার সাথে কম্পেয়ার করছে, এটা কিন্তু নয়, মালতী পেয়ারা আলাদা আর রেড ওয়েস্টার্ন আওয়াতিয়া থ্রি এই জাতটা কিন্তু আলাদা, দুটো আলাদা জাত। আর এবার আসি এই রেড ডায়মন্ডের কথা। এই রেড ডায়মন্ড, যেটার অরিজিনাল নাম জার্ভি রেড, এই জাতটা আমাদের ওয়েদারে কেমন হচ্ছে। এই যে গাছটা রেড ডায়মন্ড বলে কিনেছিলাম, অরিজিনাল নাম জার্ভি রেড, এর কিন্তু বৈশিষ্ট্য সম্বন্ধে আপনাদের বলি। এর দেখবেন প্রধান বৈশিষ্ট্য, এই গাছটার দিকে তাকান, এর কিন্তু এই গাছগুলোর ভেজিটেবল গ্রোথ প্রচুর হয়, এই ভ্যারাইটিগুলো প্রচুর পরিমাণে বাড়ে এবং এদের উপরের দিকে গ্রোথ হওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে, সব সময় উপরের দিকে বাড়ে। দেখুন প্রত্যেকটি ডাল, শুধুমাত্র এই গাছগুলো নয়, আরো বড় বড় গাছ যাদের কাছে আছে খেয়াল করবেন উপরের দিকে বাড়ে। এবং সবাই বলে এই রেড ডায়মন্ডের ফলনটা কম, বিশেষ করে গরমে ফলন কম। কেন কম? এই জার্ভি রেড ভ্যারাইটিটার একটু কাছে নিয়ে আসতে বলবো ক্যামেরাটা। এই দুটো গাছই আমার জার্ভি রেডের গাছ। এই গাছটিতে এবছর ফল হয়েছিল প্রায় ষোলোটা, আর এই গাছটিতে ফল হয়েছিল পাঁচটা। আর এই যে ফলগুলো দেখছেন, এই ফলগুলো ফুল এসেছিল শীতকালের শেষের দিকে, আর বর্তমানে যে ফুলগুলো এসেছিল এর পরেও সেগুলো কিন্তু একটাও দেখুন ফলে পরিণত হয়নি। এই গাছটাতেও কোনো ফল নেই গরমের ফুল, এই গাছটাতেও কোনো গরমের কোনো ফুল ফলে পরিণত হয়নি। এর কারণ হলো এটা চৌত্রিশ ডিগ্রির উপরে যখন টেম্পারেচার চলে যায় তখন ফল ড্রপিং হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কোনো কোনো ক্ষেত্রে তো হান্ড্রেড পার্সেন্টই ফুল ঝরে পড়ে। এই কারণেই কিন্তু গরমের মধ্যে এই রেড ডায়মন্ডের বা জার্ভি রেডের ফলন অত্যন্ত কম হয়। তাই এই গাছগুলোর ফলন নিতে হলে এর প্রুনিংটা সঠিক টাইমে করতে হবে। এই গাছের একটা পজিটিভ জিনিস আছে, যখনই আপনি ডাল প্রুন করবেন না কেন তখনই দেখবেন দুটো তিনটে শাখা বেরিয়ে যায়। অনেক ভ্যারাইটিতে দেখা যায় ফল দেওয়ার পরে প্রুনিং করলে নতুন করে শাখা গজাতে চায় না, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু খুব ভালো। দেখুন একটু কাছে নিয়ে আসতে বলবো ক্যামেরা, এই দেখুন এই কয়েকদিন আগে প্রুন করা, এর ডাল সামনেটা দেখে বুঝতে পারছেন। এই দেখুন চারটে নতুন করে শাখা গজিয়ে গেছে। তাই ভেজিটেবল গ্রোথ কিন্তু এই গাছে অত্যন্ত ভালো। এই গাছে প্রুনিংটা করতে হবে শীতের ঠিক আগে, অর্থাৎ অক্টোবরের মাসে এই গাছে প্রুনিং করতে হবে। অক্টোবর মাসে প্রুনিং করলে সেটা কিন্তু নভেম্বরে যে ফুলগুলো আসবে ম্যাক্সিমাম ফলে পরিণত হবে এবং ভালো রেজাল্ট পাবে। এবং এই গাছের শীতের ঠিক শেষ হওয়ার আগে আগে একবার প্রুনিং করতে হবে। তারপরে শীতে গরমের শুরুতে কিন্তু এই গাছে নতুন করে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর এই দেখুন তার রেজাল্ট, এই ফল। কিন্তু যখন প্রচন্ড গরম পড়ে বা এই সময়টা, এই বর্ষার সময়টা অন্যান্য ভ্যারাইটিতে প্রচুর ফল দেখা গেলেও এই রেড ডায়মন্ড বা জার্ভি রেডে ফলনটা এই গরমের টাইমে এতটা হয় না। কিন্তু আমি যতবার ফল খেয়েছি ওয়ান অফ the best টেস্টের জন্য এই জার্ভি রেড বা রেড ডায়মন্ড বলে যেটা আমাদের এখানে পরিচিত। তো চলুন একটা ফল আমরা আজকে পারি এবং দেখি এর ফল ও এর টেস্ট কেমন হয়েছে। আমরা তাহলে এই ফলটা পাচ্ছি, এটা দেখতেই পাচ্ছেন এখনো ম্যাচিওর হয়নি। এর ম্যাচিওর আরো অন্তত এক সপ্তাহ লাগতো, দশ দিন লাগতো। এই এই দেখুন, এই হলো রেড ডায়মন্ড বা জার্ভি রেড। আর একটা জার্ভির আর একটা ভ্যারাইটি নতুন মার্কেটে এসেছে, জার্ভি রেড ওয়ান এরকম নামে। সেটার কিন্তু ফলন শুনেছি খুব ভালো হয় এবং সেটা একটু লম্বাটে শেপের হয়। আর রেড ডায়মন্ডের কোনো কোনো ক্ষেত্রে আমার এর আগে কিছুদিন আগে যেগুলো হারভেস্ট করেছিলাম এই গাছ থেকেই, আগে নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন, সেটা কিন্তু গোল্ড শেপ ছিল। কি কোনো কোনো ক্ষেত্রে গোল্ড শেপের হয়, কোনো কোনো ক্ষেত্রে এরকম লম্বাটে হয়। চলুন এবার এটাকে আমরা কাটি।
এই দেখুন মধ্যেটা, দেখুন কত সুন্দর মধ্যেটা। আর বীজ দেখুন, বীজ কিন্তু প্রায় নেই বললেই চলে। এটা যখন ফুললি ম্যাচিওর হবে মধ্যেটা একদম টকটকে লাল হয়ে যাবে। চলুন এবার একটু টেস্ট করি, করে আপনাদের বলি কেমন খেতে। এই দেখুন, এর মধ্যেটাও কিন্তু খুব বেশি বীজ নেই, শুধুমাত্র এই জায়গাটায় অল্প কিছু বীজ এখানে রয়েছে। দারুণ খেতে, দারুণ। এর ফ্লেভারটা খুব সুন্দর, মিষ্টতা খুব সুন্দর, এবং এই পেয়ারাটার মধ্যে অ্যাসিড এবং সুগারের একটা খুব সুন্দর একটা মিশ্রণ রয়েছে। অবশ্যই মিষ্টতাটা অনেক বেশি, তবে এর মধ্যে ভিটামিন সি যেমন রয়েছে, অন্যান্য পৌষ্টিক তত্ত্ব এর মধ্যে খুব ভালো পরিমাণ পাওয়া যায়। তাই যারা টেস্টের জন্য লাগাতে চান, খেতে চান ছাদ বাগানে বা বাড়িতে, একটা অবশ্যই এই রেড ডায়মন্ড বা জার্ভি রেডের গাছ রাখতে পারেন খাওয়ার জন্য। তবে বাণিজ্যিকভাবে কিন্তু আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের মাটিতে, বাংলার মাটিতে এটা করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না, কারণ গরমে এর আমাদের এখানে যা টেম্পারেচার থাকে তাতে এর ফলন কিন্তু হবে না, ফুল ড্রপিং হয়ে যাবে। এটা করতে হলে প্রুনিংটা ভালোভাবে করতে হবে। বর্ষার শেষে অক্টোবরের দিকে গাছে প্রুনিং করতে হবে। শীতে নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে, নতুন নতুন ব্রাঞ্চে নতুন নতুন ফল পাওয়া যাবে। তো এই গাছটাকে অবশ্যই আপনারা ছাদে বাগানে রাখুন বা বাড়িতে রাখুন। তবে একটা কথা বলবো, এই রেড ডায়মন্ড বলে আলাদা করে জাত নেই, অরিজিনাল নাম জার্ভি রেড। চারা উচ্চ মূল্যে একদমই আপনারা পারচেস করবেন না। আরো নতুন নতুন জাত রয়েছে, হোয়াইট ডায়মন্ড, রেড ডায়মন্ড, এগুলোর পিছনেও অকারণে বেশি ছুটবেন না। অনেক উচ্চ মূল্যে পেয়ারার চারা কিনবেন না, ওয়েট করুন, এগুলো নাম চেঞ্জ করা ভ্যারাইটি। আশা করা যায় আরো কিছুদিন সময় দিলে এর অরিজিনাল নামগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। প্রতিবেদনটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden সাথে থাকবেন। নমস্কার।